মানুষের জীবন কেমন জানি কঠিন আর জটিল হয়ে গিয়েছে। বেশি ব্যস্ত আমরা সবাই, আর এই ব্যস্ততার কারণে আপনজনের সাথেও কথা বলা বা দেখা করার সময় আমাদের নেই। আগের যুগের মানুষ অল্পতেই সন্তুষ্ট ছিল, তাই বেড়ানোর সুযোগ বা আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়ার সুযোগ খুব বেশি ছিল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। তাই ছোটোখাটো করে একটা আয়োজন করে নিলাম। আত্মীয় স্বজন যারা কাছে আছে তাদেরকে নিয়েই সুন্দর কিছু সময় বা কিছু মুহূর্ত যেন আমাদের কাটে, তার জন্যেই এই আয়োজন। যেহেতু মেয়ে চাকরিজীবী, তাই ছুটির দিনগুলোতেই কিছু না কিছু একটা করার চিন্তা করি। তাই আরও একটা ছুটির দিনে আমার ছোট নানুমণি ইনাইয়ার জন্মদিন ছিল, তাই ছোটোখাটো করে একদম কাছের আত্মীয় স্বজন নিয়ে একটা খাওয়া দাওয়ার আয়োজন করলাম। আর এই খাওয়া দাওয়ার আয়োজনটার আসল উদ্দেশ্যই হচ্ছে সবাইকে ডেকে একসাথে বসে গল্প করা, নিজের হাতে প্লেটে তুলে দিয়ে খাওয়ানো, একটা আলাদা তৃপ্তি বা শান্তি পাই আমি। যাই হোক, যেমন আমি ব্যস্ত তেমন সবাই ব্যস্ত। এই যে আমার নানুমণি এখনও রেডি হয় নাই, আমার মেয়ে নাস্তার আয়োজন করে ফেলেছে, টেবিলে এখন নাস্তা দিয়ে দিয়েছে, আর চকলেট বাচ্চাদের জন্য সাজিয়ে নিচে। আর এই টেবিলটাতেই ওর জন্মদিনের কেক কাটা হবে। আর ছোট বাচ্চারা তো এখন এইসব জিনিসগুলো ওরা বেশি পছন্দ করে, ঘুরতে যাওয়া, প্লে জোনে যাওয়া, এই আর কি। যাই হোক, নাস্তা টেবিলে দেওয়া হয়ে গেছে। আর আমি আমার আগে একটা ভিডিওতে দিয়েছি আমি খাবারের আয়োজন কি কি করেছিলাম ছোট পরিসরে, সেটা আগে দিয়ে দিয়েছি। আর নাস্তা বা কেকের ভিডিওটা দেওয়া হয় নাই, তাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে অনুরোধ রইল শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে, যারা দেখেন, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও সম্পূর্ণ না দেখে লাইক কমেন্ট করবেন না, এতে আপনারও ক্ষতি, আমার পেজেরও ক্ষতি। তাই আমরা যেহেতু পেজ নিয়ে কাজ করি, একে অপরের পাশে এই পেজ নিয়েই থাকি, সহযোগিতা করি, সাপোর্ট করি, তাই আমাদের কারো পেজের যেন ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রেখেই আমাদেরকে কাজ করতে হবে। ভিডিওটি যে দেখার যদি সময় সুযোগ আপনার হাতে থাকে তাহলে ভিডিওটি দেখবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, চাইলে শেয়ার দিয়ে দিবেন। আর যারা নতুন দেখছেন তারা চাইলে চ্যানেলটি ফলো দিয়ে একটা লাইক দিয়ে রাখতে পারেন। যখনই আমি নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি দিব, নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসা নিয়েই এখনও টিকে আছি।
হঠাৎ করেই ফেসবুকে পেজ খোলা, সবার ভিডিও দেখে মন চাইলো আমিও আমার কিছু ভিডিও দেই। আর সেই ভালোবাসা থেকেই, ভালো লাগা থেকেই ভালোবাসা হয়ে গেল আপনাদের সাথে। এখন আপনারাই হচ্ছেন আমার পরিবারের সদস্য। বাহিরে যেতে না পারলেও কি হবে, আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে অনেক কথা শেয়ার করি, আপনাদের কথাগুলো উপভোগ করি, ভালোবাসা দেওয়া নেওয়া হয় এই ফেসবুক বা ইউটিউবে। যাই হোক, সীমাবদ্ধতায় থেকেই আমাকে কাজ করতে হয়, তাই আমি কেক কাটার ভিডিও বা কেক কাটার সময় অনেক আত্মীয় স্বজন ছিল, সবার ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব না, এটা আমি করতে পারবো না। তাই আমি আগেই ভিডিও করে নিয়ে এসেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আত্মীয় স্বজন মেহমান মোটামুটি অনেকেই চলে এসেছে, নাস্তা খাওয়া শুরু হয়ে গিয়েছে। আর আমার রাতের, যেহেতু রাতের আয়োজন ছিল, আমার রান্নাবান্নাও শেষ। এই তো ছোট বাচ্চাদের খুশি, ওদেরকে খুশি রাখার জন্য আমরা অনেক ধরনের চেষ্টা করি সামর্থ্য অনুযায়ী। দোয়া রইল সবার জন্য, সবার বাচ্চাদের জন্য। আমার নাতি ওই যে, আর এখানে আমার নাতিনরা ওরা হলুদ ড্রেস পরেছে, আনাইসা ইনাইয়া দুই বোন। ওই যে বলেছি সবাই নাস্তা খাচ্ছে, গেস্ট চলে এসেছে। এই যে বড়জন আর ওই হচ্ছে ছোটোজন। এই তো দোয়া করবেন সবাই আমার নানুমণিদের জন্য, ওরা যেন সব সময় এরকম হাসি খুশি থাকে, আর ওরা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। এটাই তো। এখানে আমার তিনজন নাতি নাতনি, আর আরেকটা নাতিন আমার দুবাইতে থাকে। আমার ভালোবাসা, এরাই হচ্ছে আমার জীবন। এদেরকে নিয়েই যেন বাকি জীবন কাটাতে পারি যতদিন আল্লাহ পাক হায়াত রেখেছে। এই তো সুন্দর করে দুই বোন বসেছে পাশাপাশি আর সবাইকে ডাকতেছে। এই হচ্ছে আমার নাতি। খাওয়া দাওয়া চলছে। তাহলে আজ এতটুকু, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পাশে আছি, পাশে থাকবেন, একসাথে কাজ করে যাব যতদিন বা যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক শক্তি সামর্থ্য দিয়েছে। আজ বিদায় নিলাম, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ।